একটা মামলায় আপনার নামে ওয়ারেন্ট হয়েছিল, ওয়ারেন্ট হওয়ার পরে আপনি বেশ কিছুদিন পালিয়ে থেকেছেন, বাড়িতে ছিলেন না বা আপনার যেখানে কর্মরত থাকার কথা সেখানেও ছিলেন না, পালিয়েছিলেন। পালিয়ে থাকার পরে হঠাৎ আপনার একজন আইনজীবীর শরণাপন্ন হলেন, আইনজীবীর পরামর্শে আপনি সারেন্ডার করলেন, সারেন্ডার করার পরে আপনার জামিন হয়ে গেল। জামিন হওয়ার পরে আপনাকে একটা কাগজ দেবে, এই কাগজটার নাম হচ্ছে রিকল অথবা পরোয়ানা ফেরত, দুইটা শব্দই লেখা থাকে। যে কাগজটা দেবে আপনাকে, এটার মধ্যে পরোয়ানা ফেরতও লেখা থাকে, রিকল শব্দটাও লেখা থাকে। এই কাগজটা হচ্ছে আপনার একটা গুরুত্বপূর্ণ কাগজ। এই কাগজটা আপনি কি করবেন, এই কাগজটা আপনাকে থানায় জমা দিতে হবে। থানায় যখন জমা দিবেন, জমা দেওয়ার আগে ফটোকপি করবেন, ফটোকপি করে মূল কপিটা জমা দেবেন। ফটোকপিটার মধ্যে আপনি যার কাছে জমা দিলেন তার স্পষ্ট অক্ষরের নাম এবং ওই থানার একটা সিল মেরে নেবেন। সিল মেরে নেওয়ার পরে যখন সিল মারা হয়ে গেল, তখন ওই কাগজটার আবার এই সিল মারা কাগজটার আপনি ফটোকপি করে দুইটা বা তিনটা করার পরে একটা কপি আপনার কাছে রেখে দেবেন মানি ব্যাগে, আর একটা কপি আপনার বাড়িতে রেখে দেবেন, আর একটা কপি যদি আপনি কোথাও কর্মরত থাকেন কোনো ইউনিটে সেখানে একটা নিয়ে যাবেন, ও না নিলেও চলে, দুটো কপি করলে হয়। অর্থাৎ এটা করার পিছনে কারণ কি? কারণ হচ্ছে আপনি যখন দীর্ঘদিন পালিয়েছিলেন, যখন পালিয়েছিলেন তখন ওই যে পুলিশ অফিসার আপনাকে ধরার কথা ছিল ওয়ারেন্ট বলে, তিনি তো প্রায় প্রায় আপনার বাড়িতে যাইতো, খুঁজে আসতো নাই, বা লোক লাগিয়ে রাখছে সোর্স, যে উনি আসলে সংবাদ দেবেন। তো এখন আপনি তো এতদিন বাড়িতে ছিলেন না জন্য অনেক সময় যায় নাই, কিন্তু যখন আপনি বাড়িতে আবার আসবেন জামিন হওয়ার পরে, তখন কিন্তু আপনার এলাকার যাকে সোর্স পুলিশ মেনটেন করে রাখছে তাকে কিন্তু সংবাদ দেবে, পুলিশ অফিসারকে সংবাদ দেবে যে আপনি যাকে খুঁজে গেছেন তিনি কিন্তু বাসায় আসছেন। তখন পুলিশ অফিসার আপনাকে আবার গ্রেপ্তার করার জন্য যাবে। গ্রেপ্তার করতে যাওয়ার পরে দেখা গেল যে আপনি কোনো ক্রমে বাসায় নাই, অন্য জায়গায় চলে গেছেন অথবা বাসায় আছেন। তখন আপনি যদি নাও থাকেন, আপনার বাড়িতে যারা সদস্য আছে তারা কিন্তু ওই কাগজটা বের করে দেখাতে পারবে যে না, উনি জামিন হয়ে গেছে। এই কাগজটা দেখালে কিন্তু আপনি আর পুলিশ কখন আপনার বাসায় যাবে না। এই পুলিশ আপনার কাছে যাবে না, বাসায়ও যাবে না, কখন যাবে না এই কাগজটা যদি আপনি ঠিকমতো জমা দিতে পারেন। জমা যদি না দেন সেক্ষেত্রে আবার যাবে। কেন যাবে? থানায় জমা দিলে কি হবে? থানায় জমা দেওয়ার পরে ওই প্রত্যেকটা আসামির নাম, ওয়ারেন্টের আসামির নাম একটা রেজিস্টারে লেখা থাকে, রেজিস্টারে লেখা থাকে, মামলার পাশে মামলার ধারা ধারা থাকে, মামলা নম্বর থাকে, কোন কোর্ট থেকে ওয়ারেন্ট হয়েছে সেটা লেখা থাকে। এখন আপনি জমা দেওয়ার পরে আপনার নামটা কেটে দেবে এখান থেকে, রেজিস্টার থেকে কেটে দিয়ে ওই যে থানার যে ওয়ারেন্টটা ছিল ওই ওয়ারেন্টটা এবং এই আপনার জমা দেওয়া রিকলটা বা পরোয়ানা কাগজটা দুটো একখানে করে একটা প্রতিবেদন দিয়ে বিজ্ঞ আদালতে যে কোর্ট থেকে আসছে সেই কোর্টে আবার এটা পাঠিয়ে দেবে যে আপনার ওয়ারেন্ট আপনাকে ফেরত দিয়ে দিলাম, তিনি জামিনে আসছেন, আপনি এখান থেকে মুক্ত। যদি এটা না যায়, এখান থেকে যদি না কাটা হয়, নামটা যদি না কেটে দেয়, সেক্ষেত্রে এই নামটা দেখে দেখেই আপনাকে আরেকজন অফিসার ধরতে যাবে। কাজেই আপনার দায়িত্ব হলো থানায় দিয়ে নামটা কাটা পর্যন্ত ওয়েট করা, দেখা কাটে কিনা, অথবা আপনি যদি দিয়ে থাকেন তাহলে নিশ্চিত ওটা কেটে ফেলবে, আপনাকে আর ওয়েট করার দরকার নেই, ওটা অটোমেটিক কেটে যাবে।
তো আমরা এই ভুলগুলো করে থাকি অনেকেই। ভুল করার কারণে হয় কি, আমরা জমা দিচ্ছি না, জামিন হওয়ার পরে আমরা খুশি হয়ে যাই, আমার তো জামিন হয়ে গেছে, আর তো পুলিশ আমাকে ধরবে না, ব্যাস এই কাগজটা আপনি নিচ্ছেন না। আর আপনার যিনি অ্যাডভোকেট আছেন তিনি আপনাকে বললেন যে আজকে না কালকে পাঠিয়ে দেবো, পরশু পাঠিয়ে দেবো, আপনি আপনি চলে যান, আমি পাঠিয়ে দেবো। কিন্তু এটা ভুল হয়ে যায়। আপনি কাগজটা এতদিন পালিয়েছিলেন, আরও দুই দিন পালিয়ে থাকুন যতক্ষণ না কাগজটা আপনার হাতে আসে। এই কাগজ ছাড়া আপনার বাসায় যাওয়া মোটেও ঠিক না। কেননা যখন আপনি ঘুমিয়ে যাবেন, কাগজ ছাড়া যখন জামিন হয়ে গেছে আপনি ঘুমিয়ে গেছেন, তখন দেখবেন যে হঠাৎ রাতের একদিন পুলিশ গেছে, আপনি বলবেন যে আমি তো জামিন হয়ে আসছি, আমাকে কেন ধরবেন এখন? আপনার মা বলবেন কেন আমার ছেলেকে ধরবেন, সে তো জামিন হয়ে আসছে। আপনার স্ত্রী বলবে কেন আমার স্বামীকে ধরছেন, সে তো জামিন হয়ে আসছে। কিন্তু কোনো প্রমাণ নাই। প্রমাণ আছে কি? ফোন নাম্বার আছে আপনার আইনজীবীর, আপনার অ্যাডভোকেট যিনি আছেন তার ফোন নাম্বার আপনার কাছে, ফোন দেবেন আপনি। রাত বাজে তিনটা, ফোন দেবেন, উনি ঘুমিয়ে গেছেন, ফোন সাইলেন্ট করে, অথবা কোনো কারণে উনি অসুস্থ হয়ে গেছেন, অথবা উনি সারাদিন পরিশ্রম করছেন, ক্লান্ত, এখন ফোনটা সাইলেন্ট করে ঘুমিয়ে গেছেন, আপনার ফোনটা রিসিভ করলেন না, পুলিশ কিন্তু এটা মানবে না, আপনাকে আবার থানায় নিয়ে আসবে। হয়তো সকালে আসতে আসতে আপনাকে ততক্ষণ কোর্টে চলে যেতে হবে, যদিও আপনাকে জেলে যাওয়া লাগবে না, কোর্ট থেকে আবার ব্যাক করা লাগবে। এই যে একটা বিড়ম্বনা তৈরি হলো শুধুমাত্র আপনার ভুলের কারণে, এই ভুলটা যাতে না হয় সে কারণে জামিন হওয়ার ওয়ারেন্টের আসামি যারা আছেন, জামিন হওয়ার পরে অবশ্যই অবশ্যই আপনাদের সাথে যে রিকলটা আছে এই রিকলটা অবশ্যই অবশ্যই থানায় মনে করে জমা দেবেন, একটা কপি আপনাদের সাথে রাখবেন, তা না হলে আপনাকে আবারও পুলিশি ঝামেলায় পড়তে হতে পারে। এই যে কথাগুলো, এই কথাগুলো ভুল করে কারা? গ্রামের কিছু সাধারণ না জানা মানুষ। এই গ্রামের মানুষগুলোর জন্য আমি ভিডিও করি, না জানা মানুষগুলোর জন্য ভিডিও করি, যারা ভিন্ন ভিন্ন কারণে এই যে পুলিশ হয়রানির শিকার হন, এটা যাতে না হয় সে কারণে এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, গ্রামের প্রান্তিক মানুষগুলো জেনে যাবে, উপকার হবে তাদের। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।